শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাব, হয় লক্ষ্য অর্জিত হবে আর না হয় অভিজ্ঞতা তৈরি হবে। যাদের মন ভালো হয় তাদের ভাগ্য খারাপ হয়, কারণ তারা কখনোই কাউকে ঠকায় না, বরং নিজেই সবসময় ঠকে যায়। জীবনে যতবার মানুষকে উপকার করি ততবারই হেরে যেতে হয়, ততবারই ঠকে যেতে হয়। কেন? ঠকার মতো কি এমন কাজ করেছি যে জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আমাকে ঠকে যেতে হচ্ছে? মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিনশেষে আপনি তত বেশি ভালো থাকবেন।